সমস্যা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সন্ধ্যার থেকে শুরু করে দিলাম। তো আমি আর ভাবি বাচ্চাদের জন্য একটু মোগলাই বানাবো। তো এটা একটা অন্যরকম মোগলাই। তো ভাবি পেঁয়াজ কেটে নিতেছে আর আমি ভাবির সাথে একটু হেল্প করতেছি। তো আমি স্ট্যান্ডে মোবাইলটা বসাই নিয়ে পরে ভিডিও করতেছি। দেখা যায় বাচ্চারা সবাই শুয়ে রয়েছে। চান ভাবি একটু। তো দেন আমি কাটাকাটি করি। তো ভাবিরে বলি আপনি অন্য কাজ করেন, আমি পেঁয়াজগুলি কেটে নিই। তো অনেকদিন ধরে ঠিক মতন ভিডিও দিতে পারছি না, শরীরের খারাপ দেখে আর কণ্ঠটা ভাঙা দেখে ভিডিও বানাচ্ছি না। তো ভাবি অনেকটা পেঁয়াজ কেটে নিছে। দেখা যায় দুপুরের রান্নার রেসিপি দেখাইতে পারতেছি না, মা বাসায় নেই, আর ভাবি তো দেখা যায় তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করে ফেলে, বাচ্চাদের স্কুল আছে। তো ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দিব। তো আপনাদের একটা কথা, আমার ভিউজ ভাই বোনেরা যারা প্রবাসে আছেন, আপনারা সবাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে ভিজিট করে যাবেন। আর ইদানিং দেখতাছি অনেক ভিউ কমা যাইতেছে। আপনাদের সবার কি একই সমস্যা? আমাকে একটু অবশ্যই কমেন্টস বক্সে বলবেন কেন এমন হচ্ছে, ইউটিউব থেকে এমন করতেছে নাকি এমনি ভিউ কমে যাচ্ছে। তো দেখা যায় আমি ঠিক মতন ভিডিও দিতে পারতেছি না দেখে আপনাদের সামনে আসতে পারি না কথা বলার জন্য। তো আমি আজকে 2-3 দিন ধরে দেখতেছি অনেক ভিউ কমে যেতেছে। তো বিকালের নাস্তাটা বানাই নিতেছি, সবাই আমরা এখন নাস্তাটা করব। ভাবি ধন্যবাদ নাই?
না, ধন্যবাদ শেষ। 10 টাকা অল্পই।
আজকে বাইরে অনেকটা বাতাস আছে।
তো আমি এগুলো সব কেটে কেটে নিতেছি, তারপর আপনাদের সাথে নাস্তাটা বানানো দেখাবো আজকের রেসিপিটা। তো কাঁচামরিচ অল্প দিব, দেখা যায় বাচ্চারা খাবে। চাট মশলা আছে না? তো আমি এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিছি। আর ভাবিকে বলছি, ভাবি একটু তাড়াতাড়ি যে ময়দার যে কাইটা করে রেখে দিন, তো এই যে কায়া রেখে দিছে। তো এটা এখন রুটি বানাবো, রুটি বানায় মুগলের মতন বানাবো। তো যেগুলোর কাজ শেষ হয়ে গেছে এগুলো আমি একটু উঠায় রাখি। ম্যাগি মশলা না, এই যে ম্যাগি মশলা দিব। তো দেখা যায় বাচ্চাদের বাসায় একটু ভালো করে দেখা যায় ইয়া নাস্তা বানায় দিলে বাচ্চারা অনেক সুন্দর করে নাস্তাটা খায়। বাইরের নাস্তা তো সবসময় খায়। ডিমটা ভেঙে দেন লবণ
বেশি না।
ভাবি যে ডিম, দুইটা ডিম নিচ্ছে।
তো এই যে আমি সব কিছু রেডি করে নিতেছি। উপরে দেন, হ্যাঁ একটা ন্যাকড়া দেন,
উপরে বানাতে বানাতে পারবা বড় করে?
হ্যাঁ হ্যাঁ রুটির মতন হয়ে তারপরে একটু মোটা করে একটা ন্যাকড়া দেন। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন, আর কমেন্ট বক্সে বলবেন ভিউ কেন কমে যাচ্ছে। আর সব ভিউজ ভাই বোনেদের একটাই অনুরোধ, সবাই ভিডিও দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এত বছর আমার পাশে আপনারা আছেন, সবসময় এইভাবে আমার পাশে থাকবেন। তো ভাবি আজকে চুপচাপ কথা বলতেছে না, তো আমি এই যে ব্যাটারটা ঠিক করে নেই।
একটু আটা দিন।
হ্যাঁ আটা দিবেন। আমি রুটির মতন হাত দিয়ে করে নিতেছি। তা আমি সামনের ক্যামেরা নিয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি।
এটা কিভাবে বানাবো?
এটা মুগলার মতন একটা ডিজাইন হবে, এই ডিজাইন করে বানাবো, ছোট হয়ে যাবে না, আর কেউ নাই। ঠিক আছে, ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি রেসিপিটা। ভাবি দেখান একটু একটা সেলফি তুলি। আমি রুটিটা এই জায়গায় বেলে নিব, ছোট করে বানাবো তো, সঙ্গে একটু ইয়ে করে বানায় বাচ্চাদের দেই, দেখা যায় বাচ্চারা অনেক মজা করে খাবে। তাহলে এটা একটু সরাই দিই, দেখা যায় পাকা হলে সুন্দর হতো। আমি বেসিংয়ের উপরে নিয়ে নিচ্ছি এটা। ও তো এই যে আমি একটা রুটি বানাই নিছি। আমার মশলা যত একটু বেশি আছে তো আমি একটু বেশি দিব। তো আমি রুটির একটা বাঁশ দিয়ে দিব। তো এই যে বাঁশটা দেখান, আমি বাঁশটা দিয়ে দিতেছি। এইভাবে আরেকটা বাঁশ দিব।
তো আমি একটু কাঁটা চামচ দিয়ে মুখটা আটকাই দিব। তো ইয়া তো পরবই। আমি তেল গরম করতে দিয়ে দিছি অলরেডি, তো পড়ে গেছে। তো আমি একটা দিয়ে দিছি, লেগে যেতেছে,
না না, একটু হতে দাও, তারপরে আপনি উঠে যাবে।
চুলাটা কমায় দাও। অলরেডি একটা এই যে মোগলাই হয়ে গেছে, এটা মোগলাই পিঠা। তো আমি পিঠাটা উঠে ফেলাইতেছি। তো ভাবি একটু কাজে রুমে গেছে। তো এই যে আমার একটা হয়ে গেছে, তো আমি প্লেটে নামায় ফেলাবো। তো আরেকটা আমি বানায় রাখছি, তো এটা আমি দিয়ে দিব এখন। ডিমের তো বের হয়ে যায়। তো এই যে আমি দিয়ে দিছি, চুলাইটা হইতেছে। তো এই যে এটা আমি দিয়ে দিছি। তো এটা ডিম চুলে আমি দিয়ে দিছি, এটা আস্তে আস্তে হোক, এটা আস্তে আস্তে হোক। আর বাইরে প্রচুর বাতাস আজকে। এদিক দিয়ে আমি রুটি বানাই নিতেছি, আর ওদিক দিয়ে ভাবি এটা ভেজে নিতেছে। ডিম চুলায় দিছি।
ইয়ে করছে, নিম্নচাপ করছে।
হ্যাঁ, বাইরে প্রচুর বাতাস।
যাক, কদিন একটু ঠান্ডা ঠান্ডা থাকা যাবে।
নূরবাবু এখনো ওঠে নাই ঘুমোতে, আর জিতামণি ওঠে নাই। তো সার্জিনকেও ফোন দিব হেনাকে নিয়ে আসতে, নতুন বউকে।
ঠান্ডা পাইছে তো।
এগুলো সব আগে রেডি করে নিই, তারপরে ফোন দিব ওদের। তো ঠিক আছে, আমি বানাই নিই, তারপর আপনাদের সাথে আবার দেখাবো।
কি বানায়?
বানানো করছে
কি করবা?
সেমাই রান্না করবো।
এগুলো কি বানায়? অন্থন।
কি জানি।
তোমার নাম কি?
এটা মোগলাই পিঠা,
দুধ কি করবা?
পায়েস রান্না করব। তো শাশুড়ি কই গেছে?
ডাক্তার
এনি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা সুইং।
তো এই যে সবাই এখন নাস্তা বানাই নিলাম, তো এখন
এটা সুইং লেখা নাই এখানে।
মাইনাসে দিয়ে দিই।
নাস্তা খাবো।
এই যে মাইনাস।
সসটা পড়তে দেখলে একটা কথা মনে হয়।
নূরের বালিশ পইরা যা। ও দাদা আসে না?
আসতে বইলাইছে।
তা মাংস দিতে একটু মজা লাগে।
কালকে আসবা কয়টায় সেটা বলো।
কালকে
তোর জামাইরে কইস মাংস কেটে দিয়ে দিতে।
4টা আসবা,
এত আগে।
5টা আসবা, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আইসা বানাবা, দেখাইবো। একটা রেসিপি দেখাবো, একটা রেসিপি বানাবা।
হুম।
এটা আগে ঠান্ডা হয়েছে এরকম।
এটা মোগলাই পিঠা, বুঝছো? এই যে সাইডে ডিজাইন আছে।
এটা আজ এটা
হুম।
আজ এটা মুগলাই।
আসলে আসলেই মজা।
কাসন্দিতে অনেক কিছুই মজা লাগে। তো সবাই নাস্তা খাওয়ার পরে যে গল্প করতেছে, আর এদিক দিয়ে দুইজনে পড়াশোনা করতেছে। তোরা হ্যাঁ না আপা ডাকলে হ্যাঁ না ভাবি ডাকবো কে ক? ফারজিতে হ্যাঁ না ভাবি ডাকে, তোরা ভাবি ডাকতে চায় না, আপা ডাকতে চায়। তো চলেন দেখি ভাবি কি করে। তো এদিক দিয়ে ভাবি নাস্তা খাওয়ার শেষে যেন পায়েস রান্না করবে। দুধ দেখলে আর ভাল লাগে না।
দুধের কথা যেটা না করবো ওটার ফিসারা ফিরে মানে।
ওই যে ওইটার দেন না, ওই দেন দুধ দিছে, দুধ রাইখা দিছে,
এই খাবি সে
অল্প করে দিছে।
বিস্কুট খাবা?
বিস্কুট খাবি?
ও খাবে না, পেট ভরেছে। তুমি খাবা?
এই খাও, গরম গরম খেয়ে নাও।
একটু সাইনা দিমু।
আর আগে দেখি কীরকম।
এটা ওই যে মিষ্টি কাঁচা বিস্কুট।
তো এদিক দিয়ে ভাবি পায়েসের জন্য, পায়েস না ফিন্নি বানাবে, যে ফিন্নির জন্য দুধ বসাইছে। এটা হোক। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন।
বিস্কিট না।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো বড়টি দুধ খায় না, তো এটি খাইব কেমনে?
বাবা খাইয়া দাও, আমি ওগুলো নিয়ে যাই। পরে আয়া পরে।
তো পায়েসের ভিডিও অন্য পাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মজা আছে হলো।